Ini memang original punya, tak ada campur punya. Sama manis sendiri campur air lah. Kacau ya. Ha? Makan sini. Ai sang dong, mo dong nek, mo dong apa ya?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো আজকে একটি জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে মালয়েশিয়াতে পাচার বসে কিভাবে, আর পাচার জিনিসটা কি। আমরা মূলত বাংলাদেশে আমাদের দেশে প্রত্যেকটা জেলাতে মোটামুটি আপনার হচ্ছে বাজার বা আমরা যে বলে থাকি হাট বসে, হাটে যে বাজার বসে, মানে সপ্তাহে একদিন হাট বসে প্রত্যেকটা সব জেলা বা ডিস্ট্রিক্টে যেটাই বলি, তো বাজার বা হাট বসে যে আমাদের সাপ্তাহিক একদিন। তো মালয়েশিয়াতে এরকম সাপ্তাহিক প্রতি সাপ্তাহিক একদিন করে হাট বসে। তো এই হাটকে মানে মালয়েশিয়া ভাষায় বলে হচ্ছে পাচার, পাচার বলে আসলে। আর আজকে যে পাচারে আমি আসলাম, তো এই পাচারটা হচ্ছে আপনার চীনাদের পাচার, চীনা পাচার। এটা মানে যত চীনা আছে চীনারা এখানে খাবার পরিবেশন করে, আর হচ্ছে আপনার খাবার এখানে ওরা খায়, মানে সবকিছু আর কি চীনাদের এখানে আইটেম। তো আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে যে এখানে চীনাদের কি কি খাবার পাওয়া যায়। তো চলুন আপনাদেরকে দেখাই। তো ওই যে দেখতে পাচ্ছেন এখানে পাচার বসছে, আর আমি সামনে যাইতেছি, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো
আর এখানে দেখতে পারতেছেন যে চীনাদের যে ছোট ছোট শর্ট প্যান্ট পরে ওরা ওরা বেশিরভাগই শর্ট প্যান্ট পরে থাকে। তো এই শর্ট প্যান্টগুলো উঠাইছে, একটা দাম 15 রিঙ্গিত এরকম দিছে প্রাইস, 12 রিঙ্গিত এরকম। আর এদেশের পাচারগুলো আসলে রাস্তার উপরেই বসে। তো দেখেন এই যে মানে রাস্তার উপরেই সবগুলো বসছে, বিভিন্ন খাবার আইটেম, বেশিরভাগই খাবার আইটেমই উঠে, কারণ চীনারা বিভিন্ন রকম খাবার এগুলা খাইতে পছন্দ করে। একটা হাইওয়ে রাস্তার উপরে পুরো রাস্তা ব্লক করে দোকানপাট উঠাইছে সুন্দর তাঁবুটা নিয়ে। আর এখানে অনেক রকমের মিনুম আছে, আইস মিনুম, মানে চীনাদের খাবার তো আইটেমের শেষ নেই, অনেক রকমের আইটেম খাবার আছে। তো এইগুলা আসলে হালাল না, বেহালাল ফুড এইগুলা। এগুলো আমাদের মুসলমানদের জন্য খাবার আসলে হালাল না, এটা এটা শুধু ওদের চীনাদের জন্য খাবার। তো ওরা সাপ্তাহিক শুক্রবারে মালয়েশিয়াতে এই জায়গাটাতে ওরা রাস্তার উপরে এইভাবে হাট বসে। আর আমরা হাটে আসছিলাম একটু শাকসবজি কেনার জন্য। তো এখানে একটি মালাই দোকানে আসলাম, এখানে কিছু সবজি পাওয়া গেছে। আর এখান থেকে আমরা কিছু হালকা সবজি নিয়ে গেলাম। তো আমরা দেখতে আসছিলাম যে এখানে সবজি কি পাওয়া যায় কিনা চীনাদের এখানে। তা এখানে এসে দেখলাম একটি দোকান আছে, মালাইয়ের দোকান। তো মালাইয়ের দোকানে এইগুলা সবজি আবার পাওয়া যায়। এগুলা চীনারা খুব কমই খায়, আমাদের বাঙালি লোক বা মালাইরা এইসব পছন্দ করে। আর এখানে প্রত্যেকটা সবজি দেখেন বাটিতে সুন্দর করে সাজানো আছে, মানে হাফ কিলো, 1 কিলো এরকম। তারপরে এখানে আছে বিভিন্ন রকমের ফল, ড্রাগন ফল, ম্যাঙ্গো, পেঁপে, তারপরে মালটা, মানে যত ধরনের ফল আছে সবগুলা সুন্দর করে প্যাকেটে সাজানো আছে এখানে।
আর উপরে প্রাইস দিয়ে রাখছে যে এক একটা প্রাইস এক এক রকম। তো সবগুলো আসলে জিনিস, এগুলা জিনিস দেখতে আসলে ভালোই লাগে। তো যার যার পছন্দ যেভাবে সেগুলো সে কিনে নিয়ে যায়। এখানে প্রত্যেকটা জিনিসই সুন্দর করে একটি করে প্যাকেটে ঢোকানো আছে। তারপর হচ্ছে আমাদের এখানে কিছু সবজি কিনা হয়ে গেছে গা। আর এখানে এই যে আমরা যাওয়ার সময় দেখতেছি যে মানুষ কত কিছু খাবার খাচ্ছে। মানে চীনাদের খাবার তো আপনারা অবশ্যই জানেন কি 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 খেতে পারে, মানে কুকুরের মাংস, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের স্যুপ, মানে বেহালাল ফুড সবগুলা ওরা খায়। এগুলো আসলে আমাদের মুসলমানদের জন্য হালাল না, সবগুলো খাবারই বেহালাল এগুলা। আর ওরা রাস্তার পাশে বসে বসে এই যে কিভাবে খাবার খাচ্ছে। তো এখানে আসলাম আমাদের এই সবজি কেনার জন্য। পরে ভাবলাম যে প্রত্যেকটা জায়গায় একটু ঘুরে ঘুরে দেখি আর আপনাদেরকে দেখানোর ট্রাই করি যে চীনারা কি কি খাবার খায়। এখানে আবার ডিম দিয়ে কি যেন একটা আইটেম পাকাচ্ছে। তবে এখানে একটি কুশলের দোকান পাওয়া গেছে। তো এখান থেকে আমরা এই কুশলের আখের রস কিনে নিয়ে গেছিলাম। রসটা অনেক মিষ্টি ছিল, তো দারুণ ভালো লাগছে। তারপরে এখানে দেখতে পারতাছি অনেক রকমের খাবার আইটেম পরিবেশন করতেছে। আর এই দোকানটাতে আমরা কুকুরের মাংস পাইছি, এই যে সামনে রাখা আছে কুকুরের মাংস। আর চীনারা হচ্ছে এইগুলো খাবার খাওয়ার জন্য এই পাসারে আসে। সবাই এখানে সামনে বসে বসে বেঞ্চে বসে খায়।
আর পাসার আসছিলাম হচ্ছে ঘুরতে, তো দেখতে আসলাম যে কি কি খাবার উঠে। আর খাবার আমাদের যা দরকার ছিল আমরা পাসার থেকে নিয়ে গেছি। আসলে পাসার থেকে আপনার হচ্ছে কোনো জিনিস নিলে এটা হচ্ছে আপনার কম দামে পাওয়া যায়। যেমন আমরা বাংলাদেশে হাট বাজার থেকে যে শাক সবজি বা যেগুলো কিনে থাকি এগুলো আসলে দাম কম থাকে অনেক এমনি তুলনা দোকান থেকে। তো আমাদেরও এরকমই সিস্টেম যে এই পাসার আসলে মানে খাবারের দামটা অনেক কম থাকে।